ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেসের ডাকে মালদহ টাউন রেল স্টেশনের সামনে ধর্ণা ও অবস্থান কর্মসূচি। একগুচ্ছ দাবি দাওয়া নিয়ে এই ধর্ণা অবস্থান বলে ইউনিয়ন সূত্রে জানানো হয়েছে। রয়েছে দাবিগুলোর মধ্যে রয়েছে রেলের আউটসোর্সিং ও সোর্সিং ও প্রাইভেটাইজেশন বন্ধ, হাওড়ায় অবস্থিত ইস্টার্ন রেলওয়ে প্রিন্টিং প্রেস বন্ধ করা রোধ, করোনার সময়কালের আঠেরো মাসের বকেয়া ডিএ প্রদান, অষ্টমকালীন বেতন কমিশন গঠন, ন্যাশনাল পেনশন স্কিম বাতিল ইত্যাদি। এ বিষয়ে ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেসের সাধারণ সম্পাদক বিনোদ শর্মা বলেন, আমাদের উপরোক্ত দাবি দেওয়া অবিলম্বে না মানা হলে আমরা ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনের পথে যাব।
কোথায় এমন তড়িৎ থেকে এমন কালো মেঘে তার পাখির ডাকে ঘুমিয়ে উঠি, পাখির ডাকে জেগে। এমন দেশটি কোথাও খোঁজে বসে সকল দেশের রানী সেজে আমার।
ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেস আমাদের একটা প্রোগ্রাম চলছে এখন সাত দিন রাত দিন, উনিশ তারিখ থেকে নিয়ে ছাব্বিশ তারিখ অবধি আমরা চব্বিশ ঘন্টা সাত দিন প্রোগ্রামে আছি। সেই প্রোগ্রামের অংশ আজকে মালদাতে হচ্ছে। আমাদের মূল দাবি হলো রেলের বেসরকারিকরণ আমরা হতে দেব না, রেলের বেসরকারিকরণ হতে দেবো না। দ্বিতীয় হলো এনপিএস, এনপিএস একটা অভিশাপ, এই অভিশাপকে শেষ করতে হবে, এনপিএসকে ফিরিয়ে আনতে হবে। তৃতীয় হলো ভারতবর্ষে রেলের সবচেয়ে পুরনো press, printing press Eastern Railway Howrah, সেটা বন্ধ করার আলাদা আদেশ বেরিয়েছে, সেটা প্রত্যাহার করতে হবে। আর আপনারা জানেন করোনার সময় যখন লোকে বাড়ি থেকে বেরোতো না, সেই সময় রেল শ্রমিক পরিষেবা দিয়েছে। সারা ভারতবর্ষে তিন হাজারের বেশি রেল কর্মী মারা গেছে। আমাদের এখনও সেই করোনার সময় আঠারো মাসে দিয়ে বাকি আছে।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider. Unleash your wicked.